আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। ফের অশান্ত মণিপুর। তিন সন্তানের মাকে ধর্ষণ করে স্বামীর সামনেই জীবন্ত পুড়িয়ে দেওয়ার অভিযোগে উত্তাল উত্তর পূর্বের রাজ্য। চলল গ্রাম জুড়ে লুটপাট। শেষ খবর পাওয়া পর্যন্ত মণিপুরের জিরিবাম জেলার জাইরন গ্রামে অন্তত 17টি বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার 7ই নভেম্বর 31 বছরের এক আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। এরপরই ওই মহিলাকে জীবন্ত পুড়িয়ে হত্যার অভিযোগও ওঠে। অভিযোগ, এরপর হামলাকারীরা গ্রামে এলোপাতাড়ি গুলি চালাতে থাকে, আগুন লাগিয়ে দেয়। নিহত মহিলার স্বামী থানায় অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, নির্যাতিতাকে ধর্ষণে অভিযুক্তরা, যদিও এখনও পর্যন্ত আততায়ীদের পরিচয় সামনে আসেনি। পুলিশের সন্দেহ, হামলাকারীরা স্থানীয় বাসিন্দাই। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন গ্রামবাসীরা। মৃতার দেহের ময়না তদন্তের জন্য অসমের শিলচরে হবে বলে জানা যাচ্ছে। প্রতিদিন Bangla report, search for truth.